আমাদের কি মনে হয় SIR এর পরে যে ভোটার তালিকা বেরোবে সেটা সম্পূর্ণ স্বচ্ছ থাকবে?
টিম স্ট্যান্ড বাই আছে পশ্চিমবঙ্গে? সেন্ট্রাল কোনো team stand by পশ্চিমবঙ্গের জন্য যাচ্ছে?
SIR এর পরে যে ভোটার তালিকা বেরোবে তাহলে কি সেটা সম্পূর্ণ?
এক্ষুনি it is too early to say, কিন্তু অনেক ভোটার তো যাদের জেনুইনলি বাদ যাওয়া উচিত যাবে, এটা চেষ্টা করলে মানে সিস্টেমে পড়ে গেছে। আর আপনি যেটা বলছেন, আমরা এখনো ডিমান্ড করিনি, if necessary আমরা micro observer, special roll observer বা মাইক্রো অবজারভার কোন সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে দেওয়ার জন্য আমরা ডিমান্ড করব। আমরা আরো খানিকটা নজর রাখছি, সবে 4 থেকে আজ 12, এখনো পর্যন্ত যে ফর্ম ডিস্ট্রিবিউশনের ডাটা তারা পলিটিক্যাল পার্টিকে শেয়ার করেছে তাতে কাজটা খুব একটা খারাপ হচ্ছে বলবো না। 80,500 বুথের মধ্যে 5,000 বুথে খারাপ হতে পারে, কিন্তু 70-75 হাজার বুথে 60, 65%, 70% পর্যন্ত ফর্ম ডিস্ট্রিবিউশন হয়েছে।
মানুষের
আমরা আরো খানিকটা নজর রাখছি। এরপরে আমরা মাইক্রো অবজারভার পার 50টি বুথ পিছু একজন micro observer, R if necessary special electoral roll observer state গভর্নমেন্টের প্রভাবমুক্ত অর্গানাইজেশন থেকে নেওয়ার জন্য আমরা দাবি।
Shubhendu, yesterday the publication of the notification.
বলছি যে অনেকগুলো জায়গায় বিএলও এবং ভোটার, মানে এক এক জায়গায় এক একজন বিএলও এক এক রকম ভাবে ভোটারদেরকে বোঝাচ্ছে, হয়তো সৎভাবে, কিন্তু তারা জানেন না। যেমন মৃত ভোটার, তাদের ফর্ম এসেছে, সেই ফর্মটা জমা দেবেন কি দেবেন না, কোথাও বিএলওরা বলছে আপনাদের জমা দেওয়ার দরকার নেই, কোথাও বিএলওরা বলছে আপনারা জমা দিন যদি ডেথ সার্টিফিকেট না থাকে। মানে এই যে কনফিউশন।
এই রেসপন্সিবিলিটিটা কমপ্লিটলি বিএলও। বিএলও কে তার ওখানে I card যাদের ইস্যু করেছে পলিটিক্যাল পার্টি, যেখানে পলিটিক্যাল পার্টি নাম জমা দেয়নি সেখানে বিএলএ 2 ম্যান্ডেটরি নয়। ধরুন আমরা 48,000 নাম জমা দিয়েছি, 50,000-এর কাছাকাছি হবে আজকের ডাটা নিয়ে। তা আমাদেরকে আপনি I card দিয়েছেন 42,000-এর বেশি। এবারে আপনি ওই বুথে 800 ভোটার আছে, সেখানে আপনি 800 ফর্ম ডিস্ট্রিবিউশন করেছেন, ফর্ম আপনাকে ডিস্ট্রিবিউট করতে হবে, 600 ফর্ম ফিরে এসেছে, বাকি 200 ফর্মের জন্য 4টে কালামে বিএলও কেই ফিল আপ করতে হবে, বিএলএ 2 সই করে। বিএলএ 2 স্পটে থাকলো কিনা বড় কথা না, যদি I card দিয়ে থাকেন BJP র লোককে বা অন্য পলিটিক্যাল পার্টির লোককে আদার দেন TMC, TMC রও সই লাগবে, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনাকে সেখানে সই করে দিতে হবে যে 200 যে ফর্ম ফেরেনি তার জন্য 52টা মৃত, 46টা ডবল ট্রিপল এন্ট্রি, 25টা শিফটিং আর আরো 25টা বা 30টা এদের কোনো পেপারস নেই। এই যে দায়বদ্ধতাটা, এটা কমপ্লিটলি বিএলও। এবং আমরা যে 50,000 বিএলএ 2 দিয়েছি, যার 42,000 I card দিয়েছে, তাদের বুথে যদি BJP র বিএলএ 2 সই না করিয়ে আপনি মৃতকে জীবিত বলে জমা দেন, তারপরে কিন্তু বিহারের মতো আপনাকেও আইনি পথে ভুগতে হবে। পুলিশ না করলে আমরা ন্যাশনাল পার্টি, অ্যাফিলিয়েটেড পার্টি, পুলিশকে কি করে করিয়ে নিতে হয় আইনি পথে, সেটা পশ্চিমবঙ্গ BJP জানে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।